ওই তারে না পয়সা পাই কইরা যাবেন দান আমার
মা বাবা ভাইজান।
তুই তারে না পয়সা পাইরে কইরা যাবেন দান
আমার মা বাবা ভাইজান।
ঠান্ডা আছে গো,
আছে আছে।
দেন একটা।
একটাকে দুইটা নে।
এই বেশি বুঝাস, বেশি করে খরচ করলে রাজার ভান্ডারও গুলায় না। একটাই ভাগ করে খাই, একটা দেন একটা। কি করে চাচা দেন না কে? কাস্টমার বলে মনে হয় না টেয়া দিব না, দেন।
নেন
হ্যাঁ মনে হয় টেয়া দিব না, কি যে মনে করে না মানুষ।
দেন গো।
নগদ টেহা দিয়ে কিনবো, আমরা কি বাকি খাই? দিদি দেরি করুন। কয় টাকা দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। রেট আছে।
এই যে তিরিশ টাকা দিলাম, বিশ টাকা ভিক্ষা।
বিক্ষণ লাগে।
আমি ব্যবসা বড়।
হ্যাঁ দোয়ার দাম নাই, দোয়া করে যে দিমু এটার দাম নাই। হ্যাঁ এলাকাটা তো ভালাই, মানুষ মেলা। আমি কই নাই এলাকায় মানুষ বেশি, ব্যবসা কিন্তু ভালো হবো। দুই তিন ঘন্টা ইনুই থাকি।
এখন যায় গরম অবস্থায় ছায়া ছায়া আছে না।
দে আকসার
ধর
তুই ধর, আমি এখন ধরছি না, হরান হয়ে গেছি আমি।
দুই চারা না পয়সা বাইরে কইরা দান দান।
আমার মা বাবা ভাই জান,
দুই চারা না পয়সা বাইরে কইরা দান দান।
আমার মা বাবা ভাই জান,
দুই চারা না পয়সা বাইরে কইরা দান দান।
আমার মা বাবা ভাই জান। এ শালা শালা, আমি বড় না, আমি বেশি খাম। আকসার
দুই চারা না পয়সা বাইরে।
ওই যাবেন দান। কি রাখছাস না কে? হ্যাঁ
ঘটনা কি নয়ন আর বাতালের মতো দেখা যায়। হায় রে হায়, আল্লাহর দুনিয়ায় একই চেহারার মানুষও আছে না? বিষয়টা তো দেখান লাগবো।
বাতেন বাঘ রে, বাঘ বাতেন বাঘ।
কে রে নয়ন না? হ্যাঁ কে রে বাতান না?
আল্লাহ, এত রে।
ঠান্ডা খান।
হ্যাঁ
খান।
কিসের খান?
আমি আমি জন্টু।
ঝন্টু,
আমি মন্টু। মন্টু।
মন্টু না? আমার কিন্তু তোরা মুইতা চোখ দোয়াস না। এই ক সত্য কথা তুই নয় না? তুই বাতাম না?
মান্টু।
হুম, নয় না, নয় না, সত্য কথা নয় না? হ্যাঁ, তুই হেন অবাক করে এসেছিস কে? তুই হেন অবাক করে এসেছিস কে? রে কি কি ব্যাপার? দি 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 দি
আমার ক্যাশ পেতে আদম ব্যবসার ক্যাশে হাত দেন না।
ব্যবসা মানে তখন কিসের আবার ব্যবসা?
আমার কই নতুন ব্যবসা শুরু করছি, এটাই নতুন ব্যবসা।
এই ভিক্ষে করার ব্যবসা কয়?
এটা ভিক্ষা না, কালেকশন।
কালেকশন।
কিসের কালেকশন?
কালেকশন করি আমরা, এটাই আমার ব্যবসা, চালান ছাড়া ব্যবসা।
মানুষের একটা প্রতারণা করতেছস, আর এটা ব্যবসা, চালান ছাড়া ব্যবসা।
আরে প্রতারণা কিসের করলাম? মানুষের কাছে চাই, ইচ্ছা হয় দেয় না, দেয় না, আমরা দোয়া করি না,
এই তোরা যে ভালা মানুষ, এবার যে প্রতিবন্ধী হাজিছস, তাহলে এটা প্রতারণা হইলো না?
অন্য বুঝি না। এটাই ব্যবসা। হন এই ব্যবসা যে কামাই, তার গেলে কত হয়েছে কামাই?
খরচ খোলা বাদ দিয়ে সাড়ে নয় হাজার ঠিক চাল।
আমারও খরচ বিধান বাদ দিয়ে আমার প্রায় এগারো হাজার টাকা টিকছে। এটা কামাই কি জানো? আঞ্চলিক ভাবে এত কামাই, তারপরে সিটিত গেলে আর কত কামাই হবো? বর্তমানে আমরা আঞ্চলিক ভাবে ঘুরতেছি, ঘুরে ঘুরে এই কম সম কামাইয়ে একটা গাড়ি কিনা চিন্তা ভাবনা করতেছি। পরে সিটিত যাইয়া কোটি কোটি টাকা কামাই করবো, দিনে আবার পঞ্চাশ ষাট এক লাখ টাকা কামাই করবো, জানোস?
কি?
হ্যাঁ, এত কামাই। তুই হন, তুই এখন বড় ভাই মানুষ, আঙ্গুর একটা নিয়োগের লোক লাগে নাকি? আমরা নিয়োগ দিতেছি একটা ড্রাইভার, তোর লাইসেন্স আছে? Driving licence?
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স তো আছে।
তাইলে আমরা কার কিনবো বুঝছস? ওই কারে তোর একটা ড্রাইভারি চাকরি দিবনি। আমরা ঢাকা সিটি জিমকে যাবো না, ওসুমকা তুই আমার নির্দিষ্ট একটা জায়গার মধ্যে নামাই দিবি, আবার বিকেল হবো রাত হবো, ওসুমকা যাইয়া তুই আবার আমার তুলে নিয়ে আবি, বুঝছস? এটা হলো তোর চাকরি। তোরে পঞ্চাশ হাজার টাকা বেতন দিবনি নাকি?
দেন দা, আমি এলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বেতন
কত পোষাবো?
বুঝাই? হ্যাঁ,
হ্যাঁ পোষাবো, সমস্যা নাই।
তাহলে চাকরি ডান, এই দুই মাস পর তোর জয়েন। আর এলাকার মধ্যে দিলে আমার পড়া টড়া দেশ দেড় মাসে দশ হাজার নাকি?
দিননি
হ্যাঁ,
তা হন, তবে তো পিঠটা গরম ধরে গেছে গা, ঠান্ডা আছে?
বাঁচবে না।
ও ঠান্ডা শেষ করে লেছ। তা চল দোকানে যা কিছু খাই গে। এ তো মেলাই কামাই হয়েছে
আমি যা জানি আঙুর পরিচয় দাও না।
না, তা মুখে চল।
চলো।
কবে আমার দাওয়াত দিলি, তোর ওই যে মুসলমানের দাওয়াত দিলি আঙ্গরে ফকির খিলাবি তো, এই জন্য দাওয়াত দিলি না কবি যখন যাইয়া।
ও আচ্ছা ঠিক আছে, কমনি চল।
আচ্ছা যা যা যা, তুই যা, তুই যা, আমরা কাছে আছি।
হ্যাঁ এবার করে যাবি কে?
এইখানে গেছি যদি একটু কালেকশন হয় দুই চারে না, তাও লাভ। যা যা যা।
ও আচ্ছা ঠিক আছে।
দুই চারে না পয়সা বাইরে কইরা যাইবার দান আমার।
মা বাবা ভাইজান।